Hello what's up guys, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। ফার্স্ট অফ অল আসছিলাম একটু বাজারে বাজার করতে। বাজারে এসে একটা যাওয়ার পথে একটি ব্লগ করলাম, তো সবাই ব্লগটা এনজয় করো।
ঠিক আছে, এবার কোন ব্যাগে? এই ব্যাগে না? ও না, এটা তো বাড়ির ব্যাগ।
বর্ষার মাছ লাগাইছে
মাথা সবসময় দেখি কি হয়,
মাথা লাগাইতাম
মাথা দেখাতে হলে আমাকে একটু খেতে হবে।
ঘরে।
ওদের না হয়েছে কি, এই হেলমেটটা টাইট না, এই কারণে নামে যাচ্ছে, নেমে আসছে বুঝলে, এই কারণে হয়েছে না। তাছাড়া ভাইয়ারটা পরে হেভি টাইট ওটা। এটা 1700 টাকা দাম, ভাইয়ারটা হলো 2000 কি 2200 টাকা দাম।
মোবাইলের টাকা
এবার উল্টে দেবো, এবার দেখি এইটুকু কি হলো, যাওয়ার সময় উল্টে দেবো, সমস্যা কিছু হবে না। দোকানে একটা দোকানে দাঁড়াবো, সেই দোকানে ঠিক করে নেবো। Ready biker. দোকান কই স্পিডে?
জিগা জিগা ভাই, স্পিড আছে?
স্পিড আছে।
নাম দিনি দেখি। হ্যাঁ, লোক নাই ভাই, লোক কই দোকানে? দোকান লুট হয়ে গেল।
দোকানদার
এটা দেখদিন স্পিড আছে কি জিজ্ঞেস কর, স্পিড আছে কি জিজ্ঞেস কর। আঙ্কেল দুইটা স্পিড দেন। ল 30 টাকা না?
আমারটা আমি দেবো, তোমারটা তুমি দেবে।
দুইটা ঠিক আছে, 60 টাকা না? দে টাকা দে, টাকা দে। ধর এটা ধর, ওই
কি
ওই শ্যামাই দাঁড়াবো, ওই শ্যামাই।
আমার একটু টাইম দিবা?
উড়ি আল্লাহ রে, পুড়ি গেল রে। চড় চড়,
হ্যাঁ, আমি নিচে ওটা
হয়েছে।
ওরে আমি তো।